পুলিশের জালে saddam, তার বিরুদ্ধে সন্ত্রাস সহ একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। তবে নকল সোনার কারবারি সাদ্দামের বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল। পুলিশ সূত্রে খবর, খুন, অপহরণ থেকে শুরু করে প্রতারণার অভিযোগ তো ছিলই। পুলিশের অনুমান, জাল নোট ও বেআইনি অস্ত্রের কারবারের সঙ্গেও জড়িত থাকতে পারে saddam. ১০ বছর ধরে সাদ্দামকে খুঁজে অবশেষে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
সাদ্দামের বিভিন্ন বিভিন্ন অভিযোগ আছে। ও টোটাল 7টা কেস আছে গত 10 বছরে। আমরা সবাইকেই সব ক্ষেত্রেই আমরা চার্জশিট করেছি। বড় গ্যাং আছে যেটা শুধুমাত্র চুল না, বিভিন্ন আলাদা আলাদা মোডাস অপারেন্ডি আছে। সবাই, see, it's a gang team, ঠিক আছে? আমি আগেই বললাম 12 থেকে 14 জন আছে, আমরা সবাইকে অ্যারেস্ট করব।
আদালতে সাদ্দামের আইনজীবীর বিস্ফোরক মন্তব্য। সাদ্দামের আইনজীবীর দাবি, দীর্ঘদিন থেকে থানায় যাতায়াত ছিল সাদ্দামের। থানার সিসি ক্যামেরা ফুটেজ দেখলেই নাকি সব স্পষ্ট হয়ে যাবে।
saddam বিভিন্ন সমাজসেবামূলক কাজ করতো, বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, বিভিন্ন সোসাইটিতে তার যাতায়াত ছিল।
সেই সূত্রে কি থানায়ও যেতে হতো? মানে আপনারা বললেন এক মাসের
হ্যাঁ,
সিসিটিভি ফুটেজটা কেন চেক করতে বললেন?
সিসিটিভি।
সিসিটিভি সেটা আমাদের তদন্তের স্বার্থে বলেছে, তদন্তের স্বার্থে।
কারণে চেক করতে বললেন? কি তদন্ত মানে?
স্বাভাবিকভাবেই উঠে আসছে একাধিক প্রশ্ন। কে ঠিক বলছে, পুলিশ না সাদ্দামের আইনজীবী? থানায় নিয়মিত যাতায়াত থাকলে কেন ১০ বছর ধরে সাদ্দামের খোঁজ মেলেনি? সাদ্দামকে গ্রেপ্তার করতে কি বাধা পেয়েছিল পুলিশ? এর পেছনে কি কোনো প্রভাবশালী ব্যক্তির হাত রয়েছে? সাদ্দামের বিরুদ্ধে একাধিক অপরাধের অভিযোগ। সাদ্দামকে ধরতে পারলেও saddam গ্যাংয়ের মাস্টারমাইন্ড ছাকাত, বোটো বা গ্যাংয়ের বাকিদের কবে ধরতে পারবে পুলিশ? সাদ্দামের আইনজীবীর মন্তব্যে ধোঁয়াশা তৈরি হয়েছে। সব জেনেও কি এতদিন কোনো অ্যাকশন নেয়নি police? Bureau report, NKTV Bangla.